Renderforest dot com.
সুপ্রিয় দর্শকবিন্দু, Ltv র পক্ষ থেকে পরামর্শ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি রাজবাড়ী জেলায় বিশেষ এক কারণবশত। কারণটা হচ্ছে দর্শক, আপনারা যারা বরাবরই আমাদের কাছ থেকে জার্মান ঘাসের কাটিং নিয়েছেন তাদের উদ্দেশ্যে। তো দর্শক, জার্মান ঘাসের কাটিং যারা চিনেন না তাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত একটি বক্তব্য রাখি। সেটা হচ্ছে, জার্মান ঘাসের কাটিং হচ্ছে, জার্মান ঘাসটা হচ্ছে এটা পানিতেও হবে এবং উঁচু জায়গা বা শুকনা মৌসুমে বা শুকনা জায়গায়ও হবে। এটা হচ্ছে জার্মান ঘাসের পরিচয়। তো মূলত এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে দর্শক, আপনারা যারা জার্মান ঘাসের কাটিং আমাদের থেকে নিয়েছেন, দেখা যায় অনেকে ফোন করে আমাদেরকে বলেন যে আপনারা ভিডিওতে দেখিয়েছেন কাটিংগুলো অনেক তরতাজা বা ঘাসগুলো অনেক সুন্দর, আমরা এনে লাগাইছি, আজ তিন মাস হয়ে গেছে লাগাই রাখছি, কিন্তু আমরা কোনো ফলন পাচ্ছি না, উচ্চ ফলন পাচ্ছি না। তো দর্শক, তাদের জন্যই ভিডিওটি। তো আমি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা এই ঘাসটা দেখেন, এই ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুই ফুট লম্বা হয়ে গেছে, কিন্তু ঘাসটার মানে তরতাজা, যেটা তাজা একটা সতেজতা ভাব, সেটা অনেকটাই কম। তার মূল কারণ হচ্ছে আপনি আশেপাশে দেখছেন যে এই যে আগাছা, এই আগাছা আগাছা যদি আপনি পরিষ্কার করে দিতেন সুন্দর করে, এই যে আগাছা, এই আগাছা আপনার এটা একটা গাছ, আর এই গাছের গোড়ায় আছে হাজার গাছ। তাই এই হাজার গাছে যে পুষ্টি পাবে, এই হাজার গাছ থেকে টেনে কি একটা গাছে পুষ্টি পাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, যারা এই কাটিংগুলা নিয়ে লাগান, লাগিয়ে লাগানোর পরে সময় মতো পরিচর্যা করেন না, তারা একটু কষ্ট করে লাগানোর পনেরো দিন বিশ দিন পরে দেখবেন আপনার ওই ক্ষেতে এরকম ঘাস হইছে। এই ঘাসগুলা সঠিকভাবে পরিচর্যা করবেন, অর্থাৎ নিড়িয়ে দিবেন। ঘাসগুলা নিড়িয়ে দেওয়ার পরে আপনি জমিতে সার দিবেন এবং পানি দিবেন, তারপর দেখবেন আপনার ঘাসগুলা তরতাজা হয়ে গেছে। এবং সময় মতো, ঠিক সময় মতো এভাবে রক্ষণাবেক্ষণ করবেন এবং প্রয়োজন হলে আপনি দুই মাস পরে বা দেড় মাস পরে একবার কেটেও দিতে পারেন। আপনার খাওয়ানোর উপযোগী মনে না হলেও আপনি একবার কেটে দিবেন, তাহলে দেখবেন আরো তাড়াতাড়ি এটা ছোপ নিয়েছে।
তো বড় হচ্ছে আর কি। তো দর্শক, কথা বাড়াবো না, আমরা আপনাদেরকে আবারও বলছি, যারা জার্মান ঘাসের কাটিং এবং নেপিয়ার পাকচং ঘাসের কাটিং সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনাদের দোয়ায় আমরা এই শুধু ঘাসের কাটিং না, ঘাসের বীজও আপনাদের কাছে সরবরাহ করছি, বিভিন্ন ধরনের ঘাসের বীজ। তারা যে কোনো ধরনের ঘাসের বীজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ওই ঘাসের বীজটা সংগ্রহ করে আপনাদের সামনে বা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। আশা করব আপনারা যারা ঘাসের কাটিং নিতে চান তারা আমাদের ফোন নাম্বারে স্ক্রিনে যোগাযোগ করবেন। আর অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, অনেক সময় যদি আপনাদের সাথে কথা বলা আমাদের দেখা যায় সংক্ষিপ্তভাবে কথা বলতে না পেরে ফোন রেখে দিই, তাহলে সেজন্য আপনারা কষ্ট পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু সামনে আপনাদের সামনে হাজির করা পর্যন্ত আমি আশরাফুজ্জামান, রাজবাড়ী, ঢাকা।